হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু আছি মোটামুটি, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। ভগবান শিবকে কেন নীলকণ্ঠ বলা হয় তোমাদেরকে আজকে সেটাই জানাবো। তো চলো ভিডিওটা শুরু করছি। গঙ্গাধর মহাদেব, ভোলেনাথ, আদিযোগী, শঙ্কর, চন্দ্রশেখর, এগুলি হলো মহাদেবের নাম। আসুন আমরা আপনাকে বলি যে ভগবান শিবের যতগুলি নাম রয়েছে, মহাদেবের প্রতিটি নামের রূপের পূজা করলে আশীর্বাদ পাওয়া যায়। ভগবান শিব খুব দ্রুত তার ভক্তদের উপর সন্তুষ্ট হন। ভক্তের মধুর অনুভূতি শিবকে খুশি করে এবং মহাদেব প্রসন্ন হন এবং তার ভক্তদের কাঙ্ক্ষিত বর দেন। আজকের নিবন্ধে আমরা আপনাকে বলবো কিভাবে ভগবান শিব নীলকণ্ঠ নামটি পেয়েছিলেন। শাস্ত্র অনুসারে একবার দেবতা ও অসুরদের মধ্যে অমৃত মন্থন চলছিল। এই মন্থন হয়েছিল ক্ষীরসাগরে, অর্থাৎ দুধের সাগরে। এই মন্থন থেকে 14টি রত্ন বের হয়: লক্ষ্মী, শঙ্খ, কৌস্তভমণি, ঐরাবত, পারিজাত, উচ্ছেষের স্রব, রাম, কামধেনু, কালকূট, রম্ভা, বারুণী, মদিরা, চন্দ্র, ধন্বন্তরী, অমৃত এবং কল্পবৃক্ষ নামের অপ্সরা। এর মধ্যে দেবতারা তাদের সাথে অমৃত নিয়ে যেতে সফল হন, কিন্তু মন্থন থেকে যে 14টি রত্ন বের হয়েছিল তার মধ্যে বিষও বেরিয়ে গেছিল। এটা বিশ্বাস করা হয় যে এই বিষ এতটাই বিপজ্জনক যে এর এক ফোঁটা পুরো বিশ্বকে ধ্বংস করে দিতে পারে। এতে অস্থির হয়ে সমস্ত দেবতা ও অসুররা একটি বিষের পাত্র নিয়ে ভগবান শিবের কাছে গেল সমাধানের জন্য। ভগবান শিব একটি সমাধানের চিন্তা করলেন এবং সম্পূর্ণ বিষ নিজেই পান করলেন। কিন্তু ভগবান শিব এই বিষ গিলে ফেলেননি বলে কথিত আছে যে ভগবান শিব তার গলায় এই বিষ বন্ধ করেছিলেন, এ কারণে তার গলা নীল হয়ে যায়, যার নামানুসারে তার নাম রাখা হয় নীলকণ্ঠ। নীলকণ্ঠ মন্দির কিভাবে প্রতিষ্ঠিত হয়? বিষের উত্তাপে ক্লান্ত হয়ে ভগবান শিব শীতলতার সন্ধানে হিমালয়ের দিকে গেলেন এবং তিনি মণিকূট পর্বতে পঙ্কজা ও মধুমতী নদীর সঙ্গমস্থলে একটি গাছের নিচে বসে নদীর শীতলতা দেখতে লাগলেন, যেখানে তিনি সম্পূর্ণরূপে সমাধিতে নিমগ্ন হন এবং বছরের পর বছর সমাধিতে থাকেন, যার কারণে মা পার্বতীর কষ্ট হয়। মা পার্বতীও পাহাড়ে বসে ভগবান শিবের সমাধিতে প্রবেশের জন্য অপেক্ষা করতে লাগলেন, কিন্তু বহু বছর পরও শিব সমাধিতে মগ্ন থাকেন। দেবদেবীর কাছে প্রার্থনার পর ভোলেনাথ চোখ খুলে কৈলাসে যাওয়ার আগে এই জায়গার নাম রাখেন নীলকান্ত মহাদেব। এই কারণে আজও এই স্থানটি নীলকণ্ঠ মহাদেব নামে পরিচিত। গাছের নিচে একটি বিশাল মন্দির রয়েছে, যেখানে ভগবান শিব সমাধিতে লীন হয়েছিলেন এবং প্রতি বছর লক্ষ লক্ষ শিব ভক্ত এই মন্দির দেখতে আসেন। সেই থেকেই ভগবান শিব নীলকণ্ঠ নামেই পরিচিত সকলের কাছে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো আজকের মতো টাটা সবাইকে।